ব্রেকিং নিউজ, ডেইলি স্ট্রি দিয়েছে শয়তানপুরের নতুন বাস শোরুম উদ্বোধন হয়েছে। আর এদিকে ডেইলি চারঙ্গেতে দিয়েছে নতুন বাস শোরুম উদ্বোধন হয়েছে শয়তানপুর।
ও মাই গড, দরজা খুলে যাচ্ছে। ওরে আল্লাহ রে, কি দেখতেছি আমি? এ কি আমার গাড়ি? বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন গ্যারেজে আমার নতুন গাড়ি একদম ব্র্যান্ড নিউ হয়ে গেছে। আর কারোর হাত পায়ে ধরার লাগবে না, সবাই এখন আমার কাছে আসবে। এখানে ম্যাজিক্যাল করা হয়। আরে আমি এই গাছের তলে কেন? হ্যাঁ, এরকম অন্ধকার কেন? আর কিসের শব্দ হচ্ছে? আরে আরে ওই জায়গায় কি হচ্ছে? ও মা, এ ভূত! আরে আল্লাহ রে, এ মনে হয় আমার ঘাড় কাটবে। মানে আমি তো মনে করেছিলাম স্বপ্ন দেখছিলাম, এ তো স্বপ্ন না, এ তো বাস্তব। কেন্দ্রীয় কাজে বাড়ি কবরস্থান থেকে পেতনি উঠছে আর এই গাছে আসছে, আর এই সেই ন্যাশনাল ট্রাভেলসের বাস। আরে আমি তো সত্যি এসেছিলাম এখানে। হ্যাঁ, কি হচ্ছে কি আমি কিছুই বুঝতে পারছি না। এ পেতনি ভাই, আমাকে একটু মাফ করে দাও, আমাকে ছেড়ে দাও।
তোর কখনোই ছাড়া হবে না। হ্যাঁ, কিন্তু একটা আজব বিষয় হচ্ছে, তুই কিভাবে বেঁচে গেলি? এখানে যে আসে সে সহজে বাঁচে না, কিন্তু তোর জ্ঞান কিভাবে ফেললো? আমি তো তোর কাছে হেরে গেলাম।
আরে কি করছে? অ্যাকচুয়ালি আমি না না সত্যি কথা কওয়া যাবে না, আমি খুব ভয় পেয়েছি। ম্যাডাম, ঘোস্ট ম্যাডাম, পেতনি ম্যাডাম, আমাকে ছেড়ে দেন, আমি বাড়ি যাব।
তোকে তো ছেড়ে দেবই। হ্যাঁ, তুই এখানে কেন এসেছিলি?
ওই বাসটা নেওয়ার জন্য, বাসটা যদি আমাকে দিয়ে দেন আর কিছু চাই না। ভাঙা বাস বিক্রি করে দু মুঠো ভাত কিনে খাই, এইভাবেই চলি।
কি বলছিস তুই? হ্যাঁ, আচ্ছা, তোর কোনো মনের ইচ্ছা আছে?
মনে হয় ছেড়ে দিবে মনে হচ্ছে। হ্যাঁ, আমার তো মনের একটা ইচ্ছা ছিল, আমি অনলি শয়তান বড় খুবই গরিব মানুষ। আমার যদি গাবতলী বাস টার্মিনালের একটু আপ টু ডেট একটা গ্যারেজ করে দেওয়া যেত, তাহলে আমি একটু খেয়ে পরে বাঁচতাম। অন্যের দুয়ারে দুয়ারে বাস নিয়ে পকেটের টাকা খসিয়ে থাকতাম না, আর কিছু মানুষের উপকার করতাম অল্প টাকায়। আমার যদি একটা গাবতলী বাস টার্মিনাল ওখানে একটা গ্যারেজ হতো তাহলে খুব ভালো হতো। আর কোনো মনের ইচ্ছা নাই, এটাই আমার মনের ইচ্ছা। কারণ এখন যে গ্যারেজে আছি সে গ্যারেজে প্রচুর টাকা বিল হয়ে গিয়েছে, এখন মানে মাসের বিল দিতে পারিনি। আমার নিজের একটা গ্যারেজ দরকার।
যা, এ যাত্রায় তোকে ছেড়ে দিলাম। তুই একমাত্র ব্যক্তি যে ঠিকঠাক মতন বেঁচে গেছিস। বাস তোকে দিয়ে দিলাম।
তাই আরে বাসের লাইট বন্ধ হয়ে গেল এবার।
আর আস্তে আস্তে দেখ, তোর বাস এখনই তোর সামনে চলে আসবে। যেখানে আছিস সেখানে তাকিয়ে দেখ।
উঠলাম। বাবা রে, আমার ভয় লাগছে। আরে এটা কি হচ্ছে? আরে এটা কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কি হয়ে গেল? ওয়াও, আরে বাসটা থেকে ভূতের বাড়ি থেকে সত্যিই বেরিয়ে গেল। এ কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। ভূত ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোনোদিন কোনো ভূত উপকার করে দিয়ে আপনি করেছেন, আপনার কথা সারা জীবন মনে থাকবে।
আর বেশিক্ষণ যাওয়া জানিস না, চলে যা এখান থেকে, চলে যা।
হ্যাঁ, অবশ্যই তো যাব, অবশ্যই যাব, অবশ্যই যাব। আরে কি হলো? আরে এটা কি হলো? আরে ফর্সা হয়ে গেল চারিদিকে, এ কি দেখছি আমি? আরে সবকিছু সাদা ফর্সা হয়ে গেল। আরে সে ভূত আপা হয়ে গেল। ভূত ম্যাডাম, ঘোষ ম্যাডাম। আরে এইখান থেকে তো কে আমাকে এখানে বেশিক্ষণ থাকতে নিষেধ করেছে, সুতরাং আমার এখানে থাকা উচিত না। আরে গাড়ি আসছে, ওবা এ তো গাড়ি চলে যাচ্ছে। ভাই সাব, গাড়ি যখন পেয়ে গেছি আর দাঁড়ানোর কোনো দরকার নেই, উঠে পড়ি। উঠে পড়েছি। ভাই রে ভাই, গাড়িটা পেয়ে গেছি বন্ধুরা, ভূতের হাত থেকে পেয়ে গেছি। দেখো দেখো দেখো, ওয়ারালি শয়তান বড় ভূতকে কিভাবে পটিয়েছে। কিন্তু ভূত কি আমার, আরে লেগে যাবে রে, লেগে যাবে। ভূত কি আমার মনের ইচ্ছে কখনো পূরণ করবে সেটাই তো জানি না। আমার কি সত্যি সত্যি কি এটা গ্যারেজ ম্যারেজ করে দেবে? ভাই এম দিয়ে গাড়ি পাইছি, এটাই হচ্ছে বিশাল ব্যাপার। আসলে গ্যারেজ ম্যারেজ আমার দরকার নাই, এই যে পাইছি এটা নিয়ে আমি খুব খুশি। বন্ধুরা অবশেষে ন্যাশনাল ট্রাভেলসের এই ভাঙড়ি গাড়িটা পেয়ে গেছি। এখন যাব গ্যারেজে, যে গ্যারেজ থেকে মানে আমরা হচ্ছে গাড়িটারি ঠিক করি, নতুন করি, আজকে নতুন করে এটা বিক্রি করে দেবো। ভাই ভূতের এই জায়গা থেকে নাকি ফার্স্ট টাইম কেউ বেঁচে ফেরেনি, আজকে আমি ওয়ানালি একজন যে বেঁচে ফিরতে পেরেছি। বাইরে ভাই, এ স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, যা বলার মতো না। যাই হোক, টাঙ্গাইলের এখান থেকে বেরিয়ে যেতে পেরেছি, আর টেনশন নাই। হ্যাঁ দেখো এখনো বাস টাস কত লোকজন নিচ্ছে। আমি ভাঙা বাসটা নিয়ে টান দিয়ে এই অঞ্চল ছেড়ে আগে পালাই ভাই, আমার এখানে থাকার কোনো দরকার নাই। খুব ভালো লাগছে। আরে ফোন দিচ্ছে কিনা? আরে আমাদের গাবতলি থেকে হান্টু ফোন দিচ্ছে, কি ব্যাপার? হান্টু হঠাৎ আমাকে ফোন দিচ্ছে, মনে হয় খুঁজে পাচ্ছিল না, তাই আমি যে কি বিপদে ছিলাম। এ যদি হান্টু জানতো তাই ফোনটা ধরি।
হ্যালো শয়তান বড় ভাই, কিরকম একটা মিরাক্কেল হয়ে গেছে, তুমি কোথায় আছো?
ওরে আমি যে কোথায় আছি জানি না রে ভাই, কেন কি হয়েছে, কি মিরাক্কেল? আমি টাঙ্গাইল ছিলাম রে ভাই।
আরে এমন একটা ব্যাপার ঘটে গেছে যা শুনলে তুমি অবাক হয়ে যাবে। তোমার সেই গ্যারেজ তো নাই।
কি করছিস? আমার গ্যারেজ ভেঙে দিছে কিনা? আমি তো গ্যারেজের টাকা ঠিকঠাক মতন পরিশোধ করেছিলাম, দিয়ে আসছি, আমার গ্যারেজ কি ভেঙে দিছে?
আরে না, ওখানে একটা নতুন গ্যারেজ হয়ে গিয়েছে।
এ রাখ রাখ রাখ, ভালো লাগতেছে না। কিরা একটা আবার ফোন দিছে।
আরে দে হিরো ফোন দিছে। হ্যাঁ হিরো,
ও শয়তান প্রো ভাই, এ কি হয়ে গেল? আমরা যা দেখছি তা তো চোখকে বিশ্বাস করতে পারছি না।
এ কি দেখেছিস? কি বল বল, কি দেখেছিস?
দেখছি তোমার গ্যারেজ তো একেবারে সেই লেভেলের হয়ে গিয়েছে, প্রচুর কর্মচারী, কুকুর।
এ কি করছিস? কুকুর আসলো কোন জায়গা থেকে? আমি তো কুকুরের ব্যবসা করি না, তো কুকুর আসলো কোন জায়গা থেকে? গভীর ষড়যন্ত্র আবার।
কি হলো শয়তান প্রো ভাই?
এ দাঁড়া, এ কি কুকুর মুকুর করছিস? এ শোন কি হয়েছে বল।
আরে তোমার ওটা তো অনেক চেঞ্জ হয়ে গেছে, কোনো বাইরের লোক ঢুকতে পারছে না। তোমার এই গেট নাকি সেন্সর সিস্টেম।
এ দাঁড়া আমি আসতেছি, আমার মাথাটা খারাপ করিস না। আবারও মোবাইল বাজে, এটা আবার কিটা? আরে ম্যানেজার সাহেব হানিফের।
হ্যাঁ শয়তান ব্রো, কি ব্যাপার, কোথায় আছো, কোথায় আছো তুমি?
স্যার আমি টাঙ্গাইল আছি, টাঙ্গাইল থেকে আসতেছি স্যার। কি হয়েছে স্যার?
আরে তোমার তোমার গ্যারেজ তো মিরাকেল ঘটে গিয়েছে।
মিরাকেল ঘটে গিয়েছে? কি মিরাকেল ঘটে গেছে? আমি কিছু করিনি স্যার, বলেন তো কি হয়েছে? সবাই আমাকে ফোন দিয়ে সব কথা বলছে।
আরে তোমার গ্যারেজ এত আপ টু ডেট হয়েছে, আমাদের হানিফের কোম্পানি, আমাদের হানিফের কোম্পানি জীবনেও চেষ্টা করলেও এত দূর আসতে পারবে না। সব কিছু নতুন, ভিতরে তো ঢুকাই যাচ্ছে না, তোমার পারমিশন ছাড়া নাকি ঢুকা যাবে না।
এ কি করছেন স্যার? আমি তো এসব কিছুই জানি না স্যার, কিন্তু সবাই আমাকে ফোন দিয়ে এসব কথা করছে স্যার।
আরে যাই হোক, তুমি তাড়াতাড়ি আসো, আমরা তোমার গ্যারেজে ঢুকতে চাই।
অবশ্যই ঢুকবেন স্যার, কিন্তু এরকম কিছু আমি কিন্তু করিনি স্যার।
আরে যাই হোক, মিরাক্কেল ঘটে গেছে রে ভাই। কালকে খবরের কাগজের প্রথম নিউজ থাকবে হচ্ছে তোমার এই গ্যারেজের।
কি করছেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার, মানে হ্যাঁ কি হবে আমি তো বুঝতে পারছি না, বুঝতে পারছি না। আমি আসছি স্যার, আমি আসছি স্যার, আমি তো ভাঙা গাড়ি উদ্ধার করতে গিয়েছিলাম স্যার। তাহলে কি ভূত আপা আমার মনের ইচ্ছা কি পূরণ করে দিল? আমার তো তাই মনে হচ্ছে। আচ্ছা যে দেখি। আচ্ছা হানিফের ম্যানেজার স্যার তো আমাকে কখনো মিথ্যে কথা কবে না, এটা তো সত্যি একদম হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না রে ভাই। বন্ধুরা তোমরাই বলো বিশ্বাস হওয়া যায়? আগে যাই তারপর তো দেখার বিষয়, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। এখন আমি অনেক জোরে চালাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ? হ্যাঁ হানিফ সর, এখন আমার মাথা খারাপ হয়ে গেছে, এখন আমাকে দ্রুত গাবতলী যেতে হবে। এইবার আমি এক স্পিডে গাড়ি চালাবো, যে স্পিড দেখলে তোমরা ভয় পাবা, কিন্তু ভয় পেয়ে কোনো লাভ নাই। ওয়ার্ল্ড স্বতন্ত্র বেঁচে ফিরেছে, এখান থেকে আসলে কেউ বেঁচে ফেরে না। এই ওয়ার্ল্ড স্বতন্ত্র বেঁচে ফিরেছে। আমার গাড়ির স্পিড বেড়ে গেছে। আচ্ছা এই গাড়িটা তো অনেক পুরানো গাড়ি, ভূতের গাড়ি, এর এত স্পিড হয়ে গেল কিভাবে? আর ইঞ্জিন নতুন হয়ে গেল কিভাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আ কি যে হচ্ছে আল্লাহ, কি হবে আমি বুঝতে পারছি না। যাই গেলে বুঝতে পারবো কি হচ্ছে ওখানে।
আরে কখন যে গাবতলির কাছাকাছি চলে আসলাম টেরই তো পেলাম না। ভাই রে ভাই কি চালালাম, এতক্ষণ কি আমি নিজের মধ্যে ছিলাম নাকি আমার ঘরে জিন প্রেত ভূত ভর করেছিল? যাই হোক আবারও ফোন আসছে। আরে কিং পুরো ফোন দিয়েছে।
আরে সদর বড় ভাই, তোমার গ্যারেজ কি হয়ে গেল?
আরে কি হয়েছে আমার গ্যারেজ?
আরে সদর বড় ভাই, তুমি তো একেবারে ফাটিয়ে দিয়েছো তোমার গ্যারেজ তো। তুমি কবে এত সুন্দর বানালে? কিন্তু আমরা ঢুকতে পারছি না, প্রচুর কর্মচারী কাজ করছে, প্রচুর গাড়ি লাইন দিয়ে আছে ওর ভিতরে কাজ করানোর জন্য।
কি করছে? আমি টাঙ্গাইল ছিলাম, আমি কিছু জানি না, চলে আইছি, কাছাকাছি চলে আইছি।
আচ্ছা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
এ কি করছে, কি হচ্ছে সব বুঝতে পারছি না। এই আমিন বাজার চলে আইছি। আরে পুলিশ অফিসার স্যার হাত নাড়াচ্ছে কেন, কি হয়েছে?
এই সদর বড়, সদর বড়, সদর বড়, দাঁড়ো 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 দাঁড়ো।
কি হয়েছে স্যার, কি সমস্যা স্যার?
আরে তোমার গ্যারেজ রাতারাতি কিভাবে নতুন হলো? কালকেই তো দেখলাম।
স্যার আমি ছিলাম না স্যার, আমি অসহায় স্যার বর্তমানে স্যার, আমার ঘুম হয়নি স্যার, ভয়ঙ্কর জায়গা থেকে বাসটা তুলে এনে।
আরে যে দেখো তোমার গ্যারেজ তো, তুমি তো বড় লোক হয়ে গিয়েছো।
আমি বড় লোক। আচ্ছা স্যার, আপনার বড় লোক হলে আপনাদের বড় লোক বানা দেবো স্যার। আরে বাবা রে কি হচ্ছে, আমি কিছু করতে পারছি না। রং হয়ে দিয়ে চালাই দেবো, হ্যাঁ রং হয়ে দিয়ে চালাই দিই, আর কিছু করার নাই তাই রং হয়ে দিয়ে চালাই দিচ্ছি। আরে বাবা রে দিছি।
ওই কি ব্যাপার, তুমি গাড়ি এভাবে চালালে কেন?
Sorry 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 sorry, আমি আমি সরে যাচ্ছি, আমি sorry sorry sir sorry sorry. ওরে বাবা রে, আরে ভাই মানে এত বেশি মানে ভয় পেয়ে গেছি যে কোন দিক দিয়ে যাবো কি করবো, মানে কি হয়েছে ব্যাপারটা। ওরে বাবা রে, এখানে এত লোক কেন? ও ভাই রে ভাই, সব লোক হতভম্ব হয়ে দাঁড়িয়ে রয়েছে।
ওই শয়তান ব্রো, তুমি কোথায় ছিলে? তোমার গ্যারেজ একেবারে নতুন হয়ে গিয়েছে, আমরা ঢুকবো।
আরে আগে আমি যেয়ে নেই দেখি কি হয়েছে। হ্যাঁ লা লা লা, কি হয়েছে, কি গ্যারেজ হয়েছে, দেই দেই দেই, বুঝতেই পারতেছি না কি হয়েছে কি। হাই হাই, এ কি দেখছি আমি, এ কি দেখছি, আমার হাত পা কাঁপছে। এ হান্টু বাসে ওঠ।
আচ্ছা শয়তান ব্রো ভাই, আমরা ঢুকতে পারছি না, ওই কি হয়ে গেল?
আরে আগে আমি যে, ও মাই গড, আমার বাস এখানে এত, এটা কি আমার না অন্য কারোর? ও বাইরে ভাই, সিসি ক্যামেরা ট্যামেরা, ও মা কুকুর, আরে কুকুর কাঠ।
আরে শয়তান বড় ভাই না ঢুক আসলে আমরা আসলে খুলতে পারবো না।
এ আমি ওয়ান অনলি স্বতন্ত্র।
আরে স্যার আপনি, এটা তো আপনার গ্যারেজ স্যার।
আরে বাবা এ কি দেখছি,
স্যার গাড়িটা না আসলে দরজা খোলা যাবে না স্যার।
ওকে ওকে, হ্যাঁ যদি ঢুকতে চাস তাড়াতাড়ি আয় দিয়ে, আয় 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 আয়
শয়তান প্রো ভাই আসবো?
আয় আয়, বাস নিয়ে আয়, আস্তে আস্তে আয়। আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না বন্ধুরা, আমার আমার
শয়তান প্রো ভাই ঢুকবো?
ও মাই গড, দরজা খুলে যাচ্ছে। ওরে আল্লাহ রে, কি দেখতেছি আমি? এ কি আমার গ্যারেজ? আমার ওস্তাদ কই? আমি এগুলো কিছু বুঝতে পারতেছি না। এ ভাই আমার গ্যারেজ,
স্যার আমাকে ভয় বলেন না স্যার, আপনি আমাদের স্যার।
এ কুকুর কার? ও বাবা, জার্মানি শেফার্ড।
স্যার এটা আপনার গ্যারেজ স্যার, আপনি চিনতে পারছেন না স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এ গাড়ি রাখ এই জায়গায়, স্টপ কর। ও মারে, আগে দে আসি এদিক ওদিক কি আছে। ওরে বাবা, এখানে কফি খাওয়ার জন্য ব্যবস্থা, ট্রাক অলরেডি একটা এসে গেছে স্যার। ও বা, স্টারশিপের গাড়ি, ও মা, সব সার্ভিসিং করার জন্য। এ ভাই কি করছো তুমি?
স্যার এটা তো আপনার জায়গা, আপনি আমাকে ভাই বলছেন কেন স্যার?
ও মা, এ কি?
এটা বুথ, এখান থেকে কথা বলা যায়।
ও বাবা, ফুল গাছে তো এক রাখার, উড়ে গোলাপ ফুল ফুটে, উড়ে শালায় কত ফুল ফুটানো হয়ে গেছে। বাবা এখানে বসে চা পানি খাওয়ার জন্য। সর্বনাশ, এ রে বাবা, তেলের পাম্প কি আপডেট করা হয়েছে? ওরে আল্লাহ, এখানে হচ্ছে ভিআইপি গাড়ি থাকবে বলে আবার। এ রে শালা, এ কি দেখতেছি আমার? ইয়ে ভাই সাব, এ কি দেখছি রে ভাই? আমার যত দেখছি তত মাথা ঘুরতেছে রে ভাই। এই দিক থেকে আমার অফিস যাওয়া যায়, ওয়াও, এদিক থেকে অফিস যাওয়া যায়। দেখি ভিতরে ঢুকি কি অবস্থা। এ তোর গাড়ি নিয়ে ভিতরে ঢোক।
শয়তান প্রো ভাই তুমি আগে যাও।
ওমা, এদিকে আবার কি? Excuse me sir, madam.
আরে ভাই আমরা ওই ট্রাক সারাতে এসেছি, ভিতরে আমাদের ট্রাক রয়েছে, এত সুন্দর জায়গা আগে কখনো আসিনি।
আচ্ছা ঠিক আছে, যাই ভিতরে যাই, ভিতরে যাই, কি আছে ভিতরে? ও ভাই বাগান, উরে শালা চাকার কালেকশন, ওয়ালে শতন বড় চাকার কালেকশন দেখো, ওয়াও, সব ব্র্যান্ড নিউ। ও ভাই, ওরে শালা, এ জঙ্গলের মধ্যেও দেখো সব, দেখো আমার কি করা হয়নি এখানে ভাই সব। অফিস যাওয়া যায় উপর দিয়ে। ওরে আল্লাহ রে, ওরে সর্বনাশ। আমি ওয়ালে স্বতন্ত্র। এই দেখো কুচিকো কুচিকো, রে বাবা কি অফিস বলা, ওরে আল্লাহ রে, আমার এগুলা কিছু বিশ্বাস হচ্ছে না। দেখো কাস্টমার বসার জন্য, এই দেখো ভিতরে আরেকটা অফিস আমার। ওয়াও কি দেখ, ওরে শালা কাল ওরা পরে দেয়। এইদিকে ভিতরে আর কি কি আছে দেয় আসি।
এখান থেকে ঢুকতে হবে। ও এখান থেকে আবার উপরে যাওয়া যায়। দেখো বন্ধুরা, ওরে শালা, উ ওয়াও বন্ধুরা শুধু দেখো দেখো, এখানে ভিআইপি গেস্টদের কথাবার্তা গাড়ি টাড়ি বিক্রি করার জন্য। দেখো এ রে শালা রে শালা, এ কি দেখতেছি আমি? আরে বাবা রে বাবা, এ পাশ থেকে বেরিয়ে যাই আবার। এ পাশে কি আছে দেখি তো। এ পাশেও অনেক কিছু আছে বন্ধুরা, মালপত্র প্রচুর কাজ চলছে, অনেক গাড়ির কাজ হচ্ছে এখানে। শালা এখানে তো গাড়ি নতুন করা আমার কাছে কোনো ব্যাপার না। হ্যাঁ ভাই কি ব্যাপার হিরু?
আরে শয়তান প্রো ভাই, সব কিছু চেঞ্জ হয়ে গেছে এক রাত্রে। আর দেখো প্রচুর ট্রাক কালেকশন এসেছে, আমাদের তো রমরমা ব্যবসা চলছে।
ওরে কর কর কাজ কর বাপ। এই এ হাঁটু বাস ঢুকা। বন্ধুরা মিরাক্কেল করে গেছে। তারপরে পেতনি মানে ভূত ম্যাডামের কথা একেবারে ঠিক। এখন আমি ন্যাশনালকে ঢুকাবো। তারপরে আজকে আমার নিজের গ্যারেজে নিজের গ্যারেজেই মনে হয় আমি বাস ঠিক করতে পারবো। এ ঢুকা ঢুকা, কি হলো রে? ব্যাকে নিয়ে ঢুকা, তোর কি গাড়ি চালানো ভুলে গেছিস? হ্যাঁ আয় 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 আয়। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বাস ন্যাশনাল ট্রাভেলস, এখানে উঠি। ওয়াও লেভেল হেভি ডিউটি বাবা, এত ইয়ে। এই যে গাড়ি উঠাই দে,
আচ্ছা শয়তান প্রো ভাই, এ কি দেখছি, ভিতরে তো পুরো আপ টু ডেট।
কথা কষ্ট এখন মোটে কথা কষ্ট, তুই গাড়ি উঠা। ওরে বাপ রে বাপ, উঠা উঠা, শেখ শেখ শেখ, দামি জায়গায় গাড়ি তুলতেছিস, উঠা। এই যে এই যে উঠা উঠা, এই তো ঠিক আছে ঠিক আছে, উঠা গাড়ি। এই দেখো বন্ধুরা, এখন আর মানুষের পা ধরতে হবে না, নিজের গ্যারেজে এই এখন গাড়ি নতুন করা যাবে। ওই দেখো গাড়ি নতুন করার সব জিনিসপত্র এখানে আছে। ধন্যবাদ ভূত ম্যাডাম।
কি বলছো শয়তান প্রো ভাই?
কিছু বলতেছি না, কথা কস না। বন্ধুরা কেমন লাগলো আমার এই নতুন গ্যারেজটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। এ গাড়ি নতুন করে ফেল আমারটা, দেখি কয় মিনিটের মধ্যে আমার গাড়িটা নতুন হয়। আর এখানে কত গাড়ি কালেকশন দাঁড়িয়ে রয়েছে, মানে আমি বিশ্বাস করতে পারছি না। কেমন লাগছে এটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো কিন্তু, হ্যাঁ কমেন্টস করে বলো। কুচিকু আমার জার্মানি শিপার বাবা, কি কুকুর, কেউ ঢুকতে পারবি না, একেবারে কামড়িয়ে দিবে।
ও স্যার, আমিও তো আছি স্যার, শুধু কুকুরের দিকে তাকালে তো হবে না, আমার দিকেও তাকাতে হবে স্যার। আমি কিন্তু সব সময় প্রস্তুত থাকি, কাউকে আমি ঢুকতে দিব না।
Thank you thank you, কাউকে ঢুকতে দিবা না, আমার পারমিশন ছাড়া আমাকে ফোন দিবা, তারপরে এখানে ঢুকবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি তো অবাক হয়ে যাচ্ছি, এ কি বানা, মানে thank you ghost madam. আবার পেতনি যাই হন কেন,
ও শয়তান প্রো ভাই, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রে? ওরে কি হলো বুঝলাম না, কাজ হয়েছে তোদের?
আরে তাড়াতাড়ি আসো না।
এ কি হয়েছে?
আরে শালা,
আরে শয়তান প্রো ভাই, এই যন্ত্রের উপরে মানে এই এই মেশিনের উপরে তোমার এই বাস রাখার সাথে সাথেই বাসটা নতুন হয়ে গেছে। আমি এখন বুঝলাম, আমি বাইরের সাথে কি গাড়ি নতুন হয়ে গেছে রাখার সাথে।
একদম magic miracle. Wow, brand new national travel যখন আমার ঘরে, তার মানে আমি এখন যে কোনো গাড়ি বিনা পয়সায় নতুন করতে পারবো। ও ভাই সাব, আবার আর এক গাড়িটা নামাই নিয়ে নামাই নিয়ে নামাই নিয়ে তাড়াতাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন গ্যারেজে আমার নতুন গাড়ি একদম ব্র্যান্ড নিউ হয়ে গেছে, আর কারোর হাত পায়ে ধরার লাগবে না, সবাই এখন আমার কাছে আসবে। এখানে ম্যাজিক্যাল করা হয়, যে কোনো গাড়িকে সব কিছু করে ফেলানো হয়। আর এই গাড়িটাকে একদম নতুন বানানো হয়েছে। ও ভাই রে ভাই, দেখো দেখো, কিছু বলার নাই, কিছু বলার নাই। নে বের কর, বাইরে বের কর, বাইরে বের কর, আস্তে আস্তে বাকি রে। হ্যাঁ চালানো শেখ, দেখো সব নতুন হয়ে গেছে বন্ধুরা, শুধু দেখো। আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে, এই তো ঠিক আছে, ঠিক আছে, যা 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 যা, বের করতে পারিস না একটা গাড়ি, তোরা কি শিখেছিস শুধু হেলপারি। আস্তে আস্তে যা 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 যা, এই তো এই তো, যা বেরো বেরো। এই যে বন্ধুরা নতুন গাড়ি, একেবারে ব্র্যান্ড নিউ নতুন গাড়ি, একেবারে তেলের পাম্পের দিকে নিয়ে যা। ওয়াও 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 ওয়াও, হ্যাঁ ওই জায়গায় রাখছে, সব নতুন গাড়িগুলো ওই পাশে রাখতে হবে। এই তো ওয়াও, হ্যাঁ ওই জায়গায় রাখ। তাই বন্ধুরা দেখতে পেলে আমার গাড়ি পুরানো এনেছিলাম ভূতের আস্তানা থেকে, এখন সেটাকে কয়েক মিনিটে, আগে ঘন্টা লাগতো, কয়েক মিনিটে গাড়ি নতুন। আর যেমন তেমন কালার না, একেবারে যা ছিল তাই, একদম look brand new. Wow wow wow. তা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভিডিওটা কিন্তু কমেন্টস করে বলো। এখানে এখন এখন আমি সব রকম ভাঙাচোরা গাড়ি নতুন, আমার নতুন গ্যারেজটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টস করে বলো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
ও শয়তান প্রো ভাই, একটু টেস্ট দেবো না?
নিয়ে আয় গাড়িটা, নিয়ে আয়, একটু টেস্ট যখন দিতে চাইছিস টেস্ট দেবো, আমিও উঠবো। আয় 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 আয়, ব্যাকে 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 ব্যাকে, এই যে ব্যাকে যা, ব্যাকে যা। হ্যাঁ রে, গুড গুড গুড, দে দরজা খুলে দে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দরজা খুলেছিস, হ্যাঁ এই তো এই তো, সর। এবার ওয়ালালে স্বতন্ত্র বের হবে। এই যে এই যে এই যে দেখো বন্ধুরা, আমার গ্যারেজ থেকে ফার্স্ট টাইম ওয়ালালে স্বতন্ত্র বেরিয়ে যাচ্ছে। এই যে এই যে এই দেখো বেরিয়ে পড়লাম একেবারে। এ সেই লেভেল সেই লেভেল। এই তো এই যে, আরে ব্রেক। হ্যাঁ দরজা বন্ধ হয়ে যাও, দরজা বন্ধ হয়ে যাও। এই যে ঠিক আছে, এই তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে বলো, কিভাবে ন্যাশনাল ট্রাভেলসের বাসটাকে নতুন বানালাম। আর ভূত প্রেতি আপারে অসংখ্য ধন্যবাদ, যা যে কিনা আমার এরকম একটা গতি করে দিয়েছে ব্যবস্থা, অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগছে আমার। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। কেমন লাগলো পার্ট টু সেটাও কমেন্টস করে বলো। আল্লাহ হাফেজ। এখন আমি বড় লোক হয়ে যাবো ইনশাআল্লাহ। ইয়াহু।